আপনারা আজকে জানতে যাচ্ছেন ধনী হওয়ার একটা এক্সট্রাঅর্ডিনারি উপায়। জয় মা। আমি আপনাদের অ্যাস্ট্রোদাদা পিনাকি, আর পিনাকিদা আপনাদেরকে আজকে বলতে যাচ্ছে যেভাবেই হোক টাকাকে দ্বিগুণ তিনগুণ করার একটা মোক্ষম টোটকা। কি করতে হবে আপনাদেরকে? একটা আমাদের যে হায়েস্ট কারেন্সি এই মুহূর্তে আছে সেইটা নিতে হবে, অর্থাৎ 500 টাকার একটা নোট। নোটটা নিয়ে আপনাদেরকে একটা ফ্রেম করে বাঁধাতে হবে, ছোট একটা ফ্রেম করে বাঁধাতে হবে। হ্যাঁ, কি করতে হবে, যেইখানে নোটটা আটকাবেন ফ্রেমের মধ্যে যে বেসটা থাকবে সেই বেসটা হবে ব্ল্যাক কালারের, আর যে ফ্রেমটা থাকবে সেই ফ্রেমটা হবে কাঠের ফ্রেম। এবার বাঁধানোর পর ওটা নিয়ে আপনারা লাগাবেন আপনাদের ঘরের ওয়েস্ট যে দেওয়ালটা পড়ছে সেখানে, প্রপার ওয়েস্ট দেওয়ালেই আপনাকে লাগাতে হবে। এইটা লাগানোর পর থেকে আপনারা ইনকাম আপনারা যেখান থেকেই করছেন, সোর্স অফ ইনকাম আপনাদের যেটাই হোক, চাকরি করে হোক, ব্যবসা করে হোক, যেখান থেকে হোক, যেই ইনকামটা করছেন সেই ইনকামটা ধীরে ধীরে দ্বিগুণ তিনগুণ চারগুণ বাড়তে থাকবে। আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে কীভাবে প্রফিট হচ্ছে, কারণ এই ওয়েস্ট সাইডটা হলো গেইনের দিক, এই ওয়েস্ট সাইডটা হলো প্রফিটের দিক, এই ওয়েস্ট সাইডটা অপরচুনিটিস খুলে দেওয়ার দিক। যখনই এখানে আপনারা ওই নোটটা লাগাচ্ছেন, আপনাদের টাকা আসার ক্ষেত্রে যে অপরচুনিটিসগুলো দরকার, টাকার যে মাল্টিপ্লিকেশনস দরকার, অর্থাৎ আপনি 25,000 টাকা ইনকাম করছেন সেটা ধীরে ধীরে 35, ধীরে ধীরে 45, 50, 60, 70, 1 লাখে পৌঁছে যাবে। কীভাবে পৌঁছাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, কারণ এই দিকটা গেইন করে ধীরে ধীরে। আর যখনই গেইনের দিকে আপনি হায়েস্ট কারেন্সি লাগিয়ে দিচ্ছেন, তখন আপনি নিজে বুঝতে পারবেন যে ধীরে ধীরে আপনার যে ইনকামটা ছিল সেই ইনকামটা ক্রমশ বেড়ে চলেছে। তো অবশ্যই উপায়টা করুন, নিজের ইনকাম বাড়ান, অনেক অনেক টাকা ইনকাম করুন এবং ধনী হয়ে যান খুব তাড়াতাড়ি। জয় মা।